Dev Subhashree controversy, একে অপরকে উদ্দেশ্য করে ইন্টারভিউ দেওয়া সেসব এখন অতীত। চর্চায় এবার নতুন বিষয়। বিয়ে করবেন টলিউডের সবচেয়ে জনপ্রিয় মেগাস্টার দেব। বিয়ের জন্য খুঁজছেন পাত্রীও। দেব রুক্মিণীর বিচ্ছেদের গুঞ্জনে উত্তাল টলিপাড়া। এক দীর্ঘ সময় ধরেই সম্পর্ক এই জুটির। তাদের প্রেমের কাহিনী যেন হার মানায় সিনেমার গল্পকেও। একে অপরের চোখের ভাষা, একে অপরের না বলা কথাও তারা নিমিষে বুঝে যেত। প্রায় অনুষ্ঠানেই তাদের একসঙ্গেই দেখা যেত। উপস্থিত থাকতেন একে অপরের সিনেমার প্রমোশনেও। তবে হঠাৎ যেন তাদের সম্পর্কটাতে নজর লেগে যায়। তাদেরকে বহুদিনই আর একসঙ্গে কোথাও দেখা যায় না। তারা দুজনই নিজেদের ছবির প্রমোশন নিয়ে ব্যস্ত। দেব তার ছবি প্রজাপতি 2 এবং রুক্মিণী তার ছবি হাঁটি হাঁটি পার প্রমোশন নিয়ে ব্যস্ত। তবে হঠাৎ একটি পোস্টে নজর কেড়েছেন সবার। রুক্মিণী ছবির প্রমোশনের একটি পোস্ট দেন, যেটিতে লেখা ছিল পাত্র চাই। ঠিক সেই পোস্টেই দেবও রসিকভাবে একটি কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, প্রাউড অফ you girl, আর আমিও পাত্রী খুঁজছি বিয়ের জন্য। রুক্মিণী তাকে জানিয়েছেন ধন্যবাদও। তবে তাদের এই পোস্টগুলো দেখে অনেকে মনে করেছেন তাহলে হয়তো তাদের সম্পর্কটা এখনো ঠিকই রয়েছেন। অনেকেই আবার প্রশ্ন করেছেন তাহলে কি গাঁটছড়া বাঁধতে চলেছেন এই জুটি? তবে আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।